প্রিয় দর্শক, আজ থেকে কিছুদিন আগে যে মাছগুলো আপনাদেরকে ছোট্ট ছোট্ট দেখাইছিলাম পনেরো দিন বা এক সপ্তাহ আগে, সেই মাছগুলো এই মাছ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাছ বাড়ি থেকে মাছের উপর অনেক তথ্য আপনাদেরকে দিয়ে মাছ চাষে উদ্বুদ্ধ করছিলাম, তারই একটা দৃষ্টান্ত। আমরা কিছুদিন আগে যে মাছগুলো আপনাদেরকে দেখাইছিলাম, আসলে আমরা ফিড দিয়ে মাছ পালি না, ফিডের পরিবর্তে শুকটি মাছ, বিভিন্ন রুটি, বিভিন্ন জিনিস দিয়ে আর কি চাষ করি, কিন্তু আপনাদেরকে দেখার জন্য কিছু ফিড দিচ্ছি। আমাদের মাছগুলোর বর্তমানে এই অবস্থা। আমরা সবসময় আপনাদেরকে আপডেট দিই। এগুলো koi mach, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স, এভাবে গোটাল তা পুকুরেই আছে আল্লাহর রহমত আমাদের মাছ। এটা কিছুদিন আগের চিত্র যেটা দিছিলাম, সেই মাছগুলাই আসলে মানসম্মত মাছ যে কী অবস্থা হয় এটা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা মান নিয়ে যে কথা বলি, মানসম্মত মাছ মাছ বলি। দেখুন আপনারা, এটাই হলো আমাদের মাছের চিত্র। এই দিকে যদি আপনারা একটু আসেন, একটা সেক্টর করছি, যদি একটু লক্ষ্য করেন, পড়ন্ত বেলা আসলে মাগরিবের আজান হচ্ছে, আমরা সময় কভার করতে পারি না, আমরা আমাদের প্রতিভাগুলা আপনাদেরকে দেখাতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু যেটুকুই পারি আল্লাহ পাকের দয়া। আপনারা দেখুন আমাদের মাছগুলা কিভাবে আসলে এখানে এই সাইডগুলোতে যদি দিই, আল্লাহর নিয়ামত আল্লাহ আমাদেরকে দেয়। দেখুন একটু যদি লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন আমাদের মাছের গ্রোথ। এভাবে গোটা পুকুরই আছে ইনশাল্লাহ। মাগরিবের আজান হচ্ছে, যেখানেই দিবেন এইভাবেই আছে ইনশাল্লাহ, যে জায়গাতেই দিবেন খাদ্য এইভাবেই যদি এই সাইডে আমরা দিই। দেখুন আমাদের আল্লাহর অশেষ নিয়ামত আপনারা আল্লাহ আমাদেরকে দিছে। দেখুন অনেক দিছে, যেটা আসলে আর কাউকে আল্লাহ দেয় কিনা। আমরা যেটাই করি আল্লাহর অশেষ রহমত, সেটাই আমরা এইভাবেই পাই আল্লাহর কাছে। আপনারা অনেকেরাই বলেন আমরা জাত এবং মান নিই। দেখুন আমাদের মাছগুলোর জন্য দোয়া করবেন। আমরা অনেক দিন ধরে এই মাছ নিয়ে অনেক কান্নাকাটি করছি, অনেক চিল্লাচিল্লি করছি। অনেক ভাই বলছেন যে আপনার শিখতেই যাবে, আল্লাহ যেন একদিন আমার এই শিকাটা শেষ করে এবং এই শিকাটাই দেশের সর্বোচ্চ একটা দেয়। প্রিয় দর্শক, মাগরিবের আজান হয়ে গেছে, আসলে নমাজেরও ব্যাপার আছে। আমি এই পর্যন্ত ইয়া করলাম। এই পুকুরের মাছগুলো বিক্রি করছিলাম, আটশো নয়শো গ্রাম হয়েছিল। আমার মেয়ে আসলে লেখাপড়ায় ইয়া হয়ে যাওয়ার কারণে আমি মাছগুলো ভোরবেলা ধরছি, আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। ওই মাছগুলোর পয়সাগুলা দিয়েই আসলে এই মাছগুলা লালন পালন হচ্ছে। আমরা যেভাবে কথা বলি আমরা সেইভাবেই করি এবং সেইভাবে আপনাদেরকে করার জন্য আসলে উৎসাহ দেই। আজান হচ্ছে, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।